আজকে একটা ভিডিও দেখলাম Youtube, তো খুব সহজেই নাকি বাথরুমের কল পরিষ্কার করা হয়ে যাচ্ছে। বাথরুমের বেসিনের কল খুব সহজেই নাকি চকচক ঝকঝক করছে। তো চলো আমরা ভিডিওটা দেখি একবার।
বাথরুমের কল হোক কিংবা হোক বেসিনের, দীর্ঘদিন ব্যবহার করার ফলে জলের একটা দাগ পড়ে যায়, আর সেই দাগ তুলবো আমি খুব ইজিভাবে ঘরেতে থাকা আমাদের কিছু জিনিস দিয়ে। আর বাথরুমে দেখো এখানে তিনটে কল আছে, আর এই তিনটে কলের মধ্যে সব থেকে বেশি নোংরা হচ্ছে এই কলটা। পরিষ্কার করার জন্য নিয়ে নিচ্ছি এরকম একটা কোলগেট, আর এই কোলগেট তো আমাদের সবার ঘরেতেই থাকে, তো এখান থেকে একটু টুথপেস্ট আমি বার করে নেবো। এই দেখো, নিয়ে আমি এরকম কলের গায়েতে পুরো লাগিয়ে দেবো। এখানে দেখো তিনটে কলেই আমি কোলগেটটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে দশ মিনিট আমি রেখে দেবো, তারপর তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখাবো। দশ মিনিট হয়ে গেছে, আর কলটাকে এই অবস্থাতেই আমি রেখে গেছিলাম। এইবার হচ্ছে পরিষ্কারের পালা, আর এই কাপড়টা দিয়েই আমি এটাকে ডলে ডলে পরিষ্কার করব। এই দেখো, এটা ডলা দিতেই কি সুন্দর ঝকঝক করছে একদম। এখানে দেখো তিনটে কলই আমি সুন্দরভাবে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ডলে ডলে কি সুন্দর পরিষ্কার করে নিলাম। মনে হচ্ছে যেন কলটা আমি এক্ষুনি নতুন লাগিয়েছি।
তো দেখলে কত সুন্দর কলটা চকচক ঝকঝক করছে কলগুলো। তো চলো আমি এবার ট্রাই করে দেখি।
তো দেখো এখন ঘড়িতে চারটে বাজতে দশ মিনিট বাকি। তো এখন আমি কলগেটটা কলেতে লাগাবো। তো এটা আমাদের বারান্দার কল। তো দেখো কলটার অবস্থা দেখো কেমন দাগ হয়েছে। তো অনেক আগ্রহী হয়ে কলের মধ্যে অনেকটা কলগেট নিলাম, দেখো পুরো ভালো করে ডলে ডলে লাগিয়ে দেব। তো মনের মধ্যে একটা আশাও হচ্ছিল যে আমাদের কলটা ফের নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো অনেক আশা নিয়ে আমি কলগেটটা লাগাচ্ছিলাম দেখো। তো ভালো করে লাগানোর পর আমি কিন্তু দশ মিনিট পর নয়, এক ঘন্টা দশ মিনিট পর এলাম। তো ভাবলাম দশ মিনিট পর যদি না পরিষ্কার হয় একটু বেশিক্ষণ রাখি, তাই জন্য এক ঘন্টা দশ মিনিট পর এলাম। তো একটা কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ভালো করে ঘষছি দেখো। তো ভালো করে রীতিমতো গায়ের জোর দিয়ে ভালো করে ঘষছি। তো ঘষে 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 পরিষ্কার করার চেষ্টা করছি। তো ওখানে দেখিয়েছিল শুকনো কাপড় দিয়ে ঘষে ঘষে নতুনের মতো হয়ে যাচ্ছিল। তো আমি ভালো করে গায়ের জোর দিয়ে ঘষে ঘষেও দেখো আমার কল যেরকম সেরকমই হয়ে রইল। তো এত ঘষার পরও আমার কলটা পরিষ্কার তো হলোই না, যেরকম সেরকমই। তো অনেকটা আশা নিয়ে করছিলাম, লাস্টে আমি জল দিয়ে ধুয়ে দিলাম। তো অনেক আশা নিয়ে করেছিলাম, তো কিন্তু হলো না। তো ভিডিওটা পুরোটাই ফেক এখন বুঝলাম। তো দেখো কলের অবস্থা দেখো।
তো দেখলে আমি দশ মিনিটের জায়গায় এক ঘন্টা দশ মিনিট রাখলাম, তো কিছুই হলো না। তো কল পরিষ্কার তো দূরের ছাই, মানে যেরকম দিয়েছিলাম সেরকমই। তো কোনো কিছু উঠলোও না, পরিষ্কারও হলো না। তো পুরো সম্পূর্ণ ভিডিওটাই ফেক। তোমরা এইসব ফেক ভিডিও দেখে একদমই গলবে না। তো মানুষকে পুরোই বোকা বানায় এইসব ভিডিও। তো দেখলে কিছুই হলো না, সামনাসামনিই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।